হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। সময় এবং জোয়ারের জল কার জন্য অপেক্ষা করে না, তাই তো আজকে আমরা সময়টাকে কাজে লাগানোর জন্য চলে যাচ্ছি মকিমপুর পশ্চিম বিল। আর আজকে আমার সাথে আছে শান্ত, আর হচ্ছে আমার ক্লাসমেট মশিও।
কখনো কি এমন হয় একটা জায়গায় গিয়েই মন শান্ত হয়ে যায়? আজ আমরা এসেছি এমনই এক জায়গায়, মকিমপুর পশ্চিম বিল। তিন বন্ধু, এক বিকেল আর অনেক স্মৃতি জমা করার গল্প। আমরা সকালেই ঠিক করে ফেলি, আজ আর শহরের ঝামেলা না, আজ প্রকৃতির কাছে ফিরি। অটোরিকশা নিয়ে রওনা দেই মকিমপুর বিলে। গ্রামের রাস্তা দিয়ে চলার সময় বাতাসটা মুখে লাগে, মনটা একদম ফ্রেশ হয়ে যায়। এই রাস্তা ধরে চলার মাঝেও একটা গল্প লুকিয়ে থাকে, মনে হয় সময় ধীরে চলে এখানে। এই যে পৌঁছালাম মকিমপুর পশ্চিম বিলে। চারপাশে শুধু পানি আর সবুজ, মাঝে মাঝে একটা করে নৌকা চলে যাচ্ছে।
আমরা আছি এখন পৃথিবীর সবচেয়ে সুন্দর জায়গায়, আর আমার সাথে আছে আমার দুই বন্ধু। যদিও আমি কিছুদিন আগে এখানে একবার এসেছি, তারপরও আবার আসছি দেখার জন্য, কারণ সৌন্দর্যের কখনো শেষ হয় না।
এমন একটা বিকেল যেখানে শব্দ বলতে শুধু পাখির ডাক আর বাতাসের শোঁ শোঁ শব্দ। এই জায়গাটা প্রথম দেখাতে মনে হয়েছিল যেন কোনো সিনেমার লোকেশন, শুধু সেট না, প্রাণ আছে এখানে। আমরা চুপচাপ দাঁড়িয়েছিলাম কয়েক মিনিট, কেউ কিছু বলছিল না, যেন মন ভরে নিচ্ছিলাম প্রকৃতির এই সৌন্দর্য। আমরা একটু ঘুরে নিলাম বিলের ভেতর দিকটায়, হেঁটে হেঁটে, কখনো পানিতে পা ভিজিয়ে। পাশে একজন মাছ ধরছে, কিছু হাঁস চলাফেরা করছে নিজের মতো করে। এই জায়গাটার একটা আলাদা শান্তি আছে। শহরের শব্দ, ফোনের নোটিফিকেশন, এসব যেন এখানে কাজ করে না।
আসলে আমরা তিনজন হচ্ছে তিনটি জায়গায় থাকি। আমরা ছুটিতে আবার একসাথে হয়েছি, জানি না আবার নেক্সট কখন একসাথে হব। আর আজকের এই দিনটা আমাদের স্মরণীয় হয়ে থাকবে, কারণ আজকের যে দিনটা আমরা তিনজন ক্লাসমেট, তারপর হচ্ছে দীর্ঘদিন একসাথে পড়াশোনা করার পরে অনেক বছর পরে একসাথে হয়েছি, আর এরকম একটা সুন্দর পরিবেশে আসছি। আর পরিবেশটা দেখার একদম আসলে একটা দেখার মতো পরিবেশ। আমরা এখন আছি মধ্যবিলের দিকে, এখন আমরা যাচ্ছি সাঁকুর দিকে যাব। এখন আমরা সাঁকুর হয়ে যাবো একটা বটগাছের নিচে বাবার দরবারে।
রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে একটা পুরনো বাসের সাঁকোর সামনে এসে দাঁড়ালাম। সাঁকোটার ওপর দিয়ে সাবধানে পেরিয়ে গেলাম। তখনও জানি না সামনে একটা মজার জিনিস আমাদের জন্য অপেক্ষা করছে। ওই যে দূরে একটা পুরনো বিল্ডিং দেখা যাচ্ছে, মনে হচ্ছিল ভেতরে বুঝি কিছু রহস্য লুকিয়ে আছে। কৌতূহল চেপে রাখতে পারলাম না, তাই তিনজনেই ছুটে গেলাম সেখানে।
Just looking like a wow. আমরা এখন বাসে সাগুনা পার হয়ে এদিকে আসছি। এই যে বাবার দরবার, এখানে একটা বট গাছ আছে। আমরা জানি না এখানে কি আছে, তবে অনেক মানুষ যেহেতু এখানে আছে অবশ্যই এখানে কিছু একটা আছে। এখানে এত মানুষ যেহেতু আছে তার মানে কিছু একটা তো অবশ্যই আছে। এই যে বাবার দরবার, আমরা এখানে নাগিন ডান্স দিব এখন, নাগিন ডান্স, চলো।
কিন্তু গিয়ে দেখি, আরে ধুর, এ যে কিছুই না, শুধু ফাঁকা একটা ঘর। একটু হতাশই হলাম যেন। তবে আমরা তো আর সহজে হাল ছাড়ি না। দেখলাম বিল্ডিংটার একপাশে গাছ বেয়ে ওঠা সম্ভব। ব্যাস, প্ল্যান চেঞ্জ। তিন বন্ধু শুরু করলাম অভিযান। গাছ বেয়ে উঠব ছাদে, পুরো বিলটা এক নজরে দেখব। ওই ওপরে উঠেই বুঝলাম আমাদের এই উদ্ভট অ্যাডভেঞ্চার আসলে কতটা দারুণ ছিল। সামনে বিস্তীর্ণ বিল, সূর্যটা ঠিক যেন পানিতে সোনা মেশানো রং ছড়িয়ে দিচ্ছে। হাওয়া একদম ঠান্ডা, মন ভালো করে দেওয়ার মতো। ওই মুহূর্তটা ছিল চুপচাপ শান্তির, কেবল প্রাকৃতিক সৌন্দর্য আর বন্ধুত্বের গল্প। আমরা তিনজন একসাথে দাঁড়িয়ে কোনো কথা না বলে শুধু প্রকৃতিকে অনুভব করছিলাম। কিছুক্ষণ পর গাছ বেয়ে আবার নিচে নামলাম।
নামার সময় আমার কমান্ডো বন্ধু মশিউর আমাদেরকে শেখাচ্ছিল কিভাবে নামতে হবে। তা আমরা ও যেভাবে যেভাবে বললো সেভাবে নামলাম। আর হচ্ছে এখন আমি কিভাবে নামবো সেই টেনশনে ছিলাম। তা আমি ফোনটা ওদের কাছে দিয়ে তারপর হচ্ছে লাফ মেরে ওইখান থেকে নেমে পড়লাম। এই যে দেখুন কিভাবে, ওয়া ও। তারপর আমি দৌড়ে চলে আসলাম, আর একটা ঝাঁকুনি কাঁপুনি দিয়ে নিচে চলে আসলাম। আমরা আসলে যেটাকে বাবার দরবার মনে করে গিয়েছিলাম সেটা বাবার দরবার না, সেটা হচ্ছে একটা পিকনিক স্পট। আর ওইখানে হচ্ছে প্রচুর ভণ্ডামি চলতেছে। তা আমরাও একটু ভণ্ডামি করে আসছি বাবার দরবারে ছাদে উঠে বট গাছ দিয়ে। আর এখন আমরা যাচ্ছি একটা নদীর ধারে নিশ্চুপভাবে বসে থাকার জন্য।
এই বিকেল, এটা আমরা মনে রাখব অনেক। আজকের এই ব্লগটা শুধু ঘোরাঘুরি না, একসাথে সময় কাটানোর গল্প। মকিমপুর পশ্চিম বিল আমাদের শিখিয়েছে, প্রকৃতি আর বন্ধুত্বের মাঝে যদি সময় কাটানো যায় তাহলে জীবনটা একটু হলেও সুন্দর হয়। আপনারাও একদিন আসুন, নিজের চোখে দেখুন এই জায়গাটা কেমন ভালোবাসা নিয়ে আপনাকে গ্রহণ করে।
আমরা এখন একটা জায়গায় বসতে যাচ্ছি, আবার হাগার জন্য না, রিল্যাক্স করার জন্য।
বন্ধুদের সাথে বসে গল্প করতে করতে ভুলে গেছি সময়। কে কি করে, কার অফিস কেমন যাচ্ছে, এসব থাক, এখন শুধু প্রকৃতি আর বন্ধুত্ব।
আমরা একটা খালি জায়গায় বসে গেলাম। সাথে এনেছিলাম একটু চানাচুর আর পানি। এতটুকু সময়ও যেন বিশেষ হয়ে উঠল। তিনটে মন, একটাই গল্প। এমন সময়গুলোয় মনে হয় জীবনটা খুব জটিল কিছু না, খুব সাধারণ মুহূর্তই সবচেয়ে সুন্দর। একজন হঠাৎ বলল, ভাই, এমন জায়গায় মাঝে মাঝে আসলে লাইফটা রিফ্রেশ হয়ে যায়। <laughs> আমরা একমত হলাম। বিকেল গড়িয়ে সন্ধে নামে। সূর্যটা ধীরে ধীরে বিলে হারিয়ে যাচ্ছে। এই দৃশ্য চোখে দেখা যায়, কিন্তু বোঝা যায় মনে। আমরা সবাই চুপচাপ দাঁড়িয়েছিলাম। কথা বলার কিছু ছিল না, শুধু সৌন্দর্য উপভোগ করছিলাম।
আমাদের আজকের ঘোরাঘুরি এখানেই শেষ। আমরা আজকের পুরোটা দিন খুব এনজয় করলাম। জানি না আবার কবে সময় আসবে এরকম তিনজন একসাথে এরকম একটা সুন্দর নিরিবিলি জায়গায় আসতে পারবো। যাই হোক, আজকে ওয়েদারটা আর হচ্ছে আমার যে ফ্রেন্ডগুলো ছিল ওদের সাথে সব কিছুই মিলিয়ে একটা খুব ভালো সময় কাটিয়েছি। আর thank you Moshiur এবং শান্তকে এরকম একটা সুন্দর মুহূর্ত বা এরকম একটা সময় আমাকে গিফট করার জন্য। ইনশাল্লাহ আপনারাও ভালো থাকেন আর ঘুরতে থাকেন যতক্ষণ পর্যন্ত শরীরে শক্তি আছে, পকেটে টাকা আছে। কারণ অনেক টাকা গুছায় লাভ নাই জীবনে, অল্প টাকার মধ্যে খুশি খুঁজতে হবে। অনেক অনেক টাকা কামানো যাবে, কিন্তু এরকম সময় বা এরকম বন্ধু পাওয়া যাবে না ঘোরার জন্য। সো that যখনই আপনারা সময় পাবেন আর হচ্ছে হালকা কিছু টাকা থাকবে, আশেপাশে যে কোনো জায়গায় একটা ভ্রমণের জন্য বেরিয়ে পড়ুন, ইনশাল্লাহ ভালো লাগবে। আর আমি আজকে আসলে তো আমি ঘুরলাম, আমার অনুভূতি বললাম যে কেমন। এখন শান্ত আপনাদেরকে বলবো যে শান্ত চোখে জায়গাটা কেমন লেগেছে। শান্ত প্লিজ।
এক কথায় অসাধারণ জায়গা, অনেক সুন্দর, Just wow.
Just wow.
পরিবেশটা অনেক ভালো ছিল, আর বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে পারবেন।
আর আমি আর মশিউরের চোখে কেমন লেগেছে? মশিউর তোমার চোখে?
খুবই অমায়িক লাগছে। আপনার গার্লফ্রেন্ড ভাবি নিয়ে আসতে পারেন জায়গাটা। তবে গাইস, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর মেয়ে আছে, আপনারা সিঙ্গেল আসলে কষ্ট পাবেন, যদি কাউকে নিয়ে আসেন তাহলে মজা পাবেন।
হ্যাঁ, ওরা হচ্ছে গার্লফ্রেন্ড আর হচ্ছে বউ নিয়ে আসার সাজেশন দিছে, কারণ এই হালাভাই হচ্ছে গার্লফ্রেন্ড বা বউ দুজনের একজনের নাই প্রেম হয়ে ঘুরতেছে।
আমরা সিঙ্গেল ভাই, আমরা single।
Okay, tata, bye bye. আবারও দেখা হবে নতুন কোন জায়গায় নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।